অন্তর তর অন্তরতম তিনি যে ভুলো না রে তাই, থাকিলে তাহার সঙ্গে পাপ তাপ দূরে যায়। অন্তর তর অন্তরতম তিনি যে ভুলো না রে তাই।
প্রথম যে পাঁচজনকে নিয়ে শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রমে শুরু হয়েছিল তাদের মধ্যে রথীন্দ্রনাথ একজন। ম্যাট্রিক পাশের পর রবীন্দ্রনাথ রথীন্দ্রনাথকে ইলিনয়েস বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিলেন কৃষিবিদ্যা নিয়ে পড়াশুনো করতে। পড়াশুনোর পর ফিরে আসেন তিনি এবং তার পরের চার দশক ব্রহ্মচর্যাশ্রমের কাজে নিজেকে উৎসর্গ করেন। রথীন্দ্রনাথ ছিলেন রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনার আদর্শ ফসল। রথীন্দ্রনাথ বিশ্বভারতীতে শিক্ষকতা করেছেন, ছিলেন কর্মসচিব এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি লাভের পর এর প্রথম উপাচার্য। জেনেটিক্স বা প্রজনন শাস্ত্র পড়াতেন রথীন্দ্রনাথ। নিত্য নতুন ভাবনায় বিষয়টিকে ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্য ও উৎসাহব্যঞ্জক করে তোলার চেষ্টা করতেন। সকলের দৃষ্টির অন্তরালে সর্বক্ষণ নিজেকে ব্যাপৃত রেখেছিলেন বিশ্ববিদ্যালয়ে গড়ে তোলার কাজে বাবার আদর্শ, ভাবনা ও স্বপ্নের রূপায়ণে।
তার আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে, ও তার আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে, মোরা বারে বারে দেখি তারে নিত্যই নূতন আমাদের শান্তি নিকেতন। মোদের তরু মূলের মেলা, মোদের খোলা মাঠের খেলা, মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা। কালের ছায়া বিথি বাজায় বনের কালো বিথি মোদের, কালের ছায়া বিথি বাজায় বনের কালো বিথি সদাই, পাতার নাচে মেতে আছে আমলকি কানন আমাদের শান্তি নিকেতন। আমরা যেথায় মরি ঘুরে সে যে যায় না কভু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেতার বাধা তার সুরে, প্রাণের সঙ্গে প্রাণে সেজে মিলিয়েছে এক তালে, মোদের প্রাণের সঙ্গে প্রাণে সেজে মিলিয়েছে এক গানে মোদের ভাইয়ের সঙ্গে ভাই।
শ্রীনিকেতন কৃষি বিভাগ তার অমূল্য অবদান। দেশ বিদেশের বিচিত্র ফুল ও গাছপালার সংগ্রহ, স্থাপত্যশিল্প ও নির্মাণ কৌশল নিয়ে সৃজনশীল ভাবনা তাকে সর্বক্ষণ ক্রিয়াশীল করে রাখত। রথিবিনা গুরুদেবের স্মারক সংগ্রহ বা সংগ্রহালয়ের ভাবনা এক প্রকার অসম্ভবই ছিল। ব্যক্তি জীবনেও রথীন্দ্রনাথ ছিলেন রবীন্দ্রনাথের একান্ত অনুগত। বাবার এক ডাকে সাড়া দিয়ে বিধবা বিবাহে সম্মতি দেন, বিয়ে করেন প্রতিমা দেবীকে। মানসিকভাবে রথির ওপর নির্ভরশীল ছিলেন রবীন্দ্রনাথ, আর তার থেকেই যেন জন্মেছিল এক দাবি। কৃষিবিদ্যার উপর অধ্যয়ন শেষ করে বিদেশ থেকে ফিরে আসার পর গুরুদেব রথীন্দ্রনাথকে পাঠিয়ে দিলেন শিলাইদহে। রথীন্দ্রনাথও যেন প্রাণ পেলেন, নিজেকে উজাড় করে দিলেন ক্ষেত খামারিতে। ট্রাক্টর দিয়ে নিজেই চষে ফেললেন জমি। পদ্মার পারে নবপত্নী প্রতিমা দেবীকে নিয়ে ঘর বসালেন।
অসীম রহস্য মাঝে কে তুমি মহিমাময়, জগত শিশুর মত চরণে ঘুমায় রয়। কে তুমি মহিমাময়, অসীম রহস্য মাঝে কে তুমি মহিমাময়। অভিমান অহংকার মুছে গেছে নাহি আর, ঘুচে গেছে শোকতাপ, নাহি দুঃখ নাহি ভয়। কোটি রবি শশী তারা তোমাতে হয়েছে হারা, অযুত কিরণ ধারা তোমাতে পাইছে লয়।
পিতার প্রতি তার প্রগাঢ় শ্রদ্ধা ও ভালোবাসা রূপ ধরেছে রথীন্দ্রনাথের লেখা পিতৃস্মৃতি বইতে। রথীন্দ্রনাথ লিখলেন, মানবীয় চিন্তাধারা ও কর্মধারায় প্রায় প্রতিটি বিষয়ে পিতৃদেব সৃষ্টিক্ষম ব্যক্তি ছিলেন। তার গদ্যে, পদ্যে, চিত্রে, সঙ্গীতে প্রতিভা নানারূপে প্রতিফলিত হয়েছে, কিন্তু এগুলি মানুষ রবীন্দ্রনাথের ব্যক্তিসত্তার সঙ্গে পরিচয়ে সাহায্য করে না। এই বিষয়ে তিনি আমাদের কাছে চির রহস্যময়। তবুও সেই মিশ্র প্রতিভার অন্তরালে ছিল তার ব্যক্তিসত্তা।
সকল প্রকার কর্তব্যের সঙ্গে জড়িত থেকে নানা লোকের সঙ্গে যথোচিত আলাপ আলোচনার ফাঁকে ফাঁকে প্রায় একই সঙ্গে রচনা করে গেছেন কাব্য, সঙ্গীত, উপন্যাস, প্রবন্ধাবলী। রবীন্দ্রনাথের ব্যক্তিসত্তার উপরেও আলো ফেলেছেন রথীন্দ্রনাথ। এর মূলে আছে তার অসাধারণ অনন্য মনস্কতা। তার শ্রেষ্ঠ কবিতার কয়েকটি রেলগাড়িতে ভ্রমণকালীন বা আরও জনাকীর্ণ পরিবেশে লিখিত।
আকে চাঁদিনী রাত হেরলো সখী, আকে চাঁদিনী রাত হেরলো, আকাশ প্লাবিল ভাসিল রে বিমল চন্দ্র করে আনন্দ উথলিল। বিহঙ্গেরা জাগিল ভাবিয়ে প্রভাত, ওই বুঝি বাজে বাঁশি আসে শ্যামচাঁদ। আকে
রবীন্দ্রনাথের চারিত্রিক বলিষ্ঠতার বিষয়ে রথীন্দ্রনাথ বলেছেন, তার জীবনের একটি যন্ত্রণার দিক হল স্বজন বিয়োগ, কিন্তু তার মধ্যেও ব্যক্তি রবীন্দ্রনাথ তার ভারসাম্য হারাননি।
আকে
একের পর এক মৃত্যুর আঘাত যে সহিষ্ণুতা বলে তিনি সহ্য করেছিলেন তা নিঃসন্দেহে বিস্ময়কর। কিন্তু স্বজন বিয়োগ ব্যথা তার মানসিক ভারসাম্যকে বিচলিত করতে পারেনি বা তার সৃষ্টি প্রবাহ এক মুহূর্তের জন্যও থামেনি। সব ব্যথা বেদনা যেন আপন মহিমা নিয়ে তার রচনায় দিয়েছে গভীরতা, করে তুলেছে আরও ব্যঞ্জনাধর্মী।
ভাই বন্ধু তোমা বিনা আর মোর কেহ নাই, তুমি পিতা তুমি মাতা তুমি মোর সকলি। তোমারি দুঃখে কাঁদিব মাতা, তোমারি দুঃখে কাঁদাব, তোমারি তরে রেখেছি প্রাণ, তোমারি তরে তেজিব।
উনিশশো তিপ্পান্ন সালে বিশ্বভারতী ছেড়ে চলে যেতে হল রথীন্দ্রনাথকে।
সকল দুঃখ সহিব তোমারি মুখ চাহিয়ে, দেশে দেশে ভ্রমি তব গান গাহিয়ে, দেশে দেশে ভ্রমি তব গান গাহিয়ে।
তারপরেও বেঁচেছিলেন আরও আট বছর। জীবনের সিংহভাগ তিনি দিয়েছিলেন বিশ্বভারতীকে, বিনিময়ে পেয়েছিলেন অপমান ও সমালোচনা। বিরক্ত বিধ্বস্ত রথীন্দ্রনাথ বাবার স্বপ্নের শান্তিনিকেতন ছেড়ে বিদায় নেন চিরতরে। হয়তো এই প্রথম পিতার সত্তা থেকে বেরিয়ে এসে নিজের আমিত্বকে প্রতিষ্ঠা করার সুযোগ এলো তার সামনে।
আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়, তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
শেষ জীবনটা কাটান দেরাদুনের মিতালিতে।
কে আমারে যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়। ওরা কেবল।
আসলে রথীন্দ্রনাথ এমন এক ট্র্যাজিক পুরুষ, যিনি পিতার প্রবল প্রতিভায় চাপা পড়ে থেকে পিতার আদর্শ রূপায়ণের কাজেই নিজেকে উৎসর্গ করেছিলেন, কিন্তু কখনো নিজের স্বাতন্ত্র্য, আভিজাত্য ও আত্মসম্মানকে বিসর্জন দেননি।
এসেছিলে তবু আসনাই
সেই জন্যই তিনিও চিরস্মরণীয়।
সম্মুখের পথ দিয়ে পলাতকা ছায়া ফেলে এসেছিলে, তোমারও সেই উদাসীনতা সত্য কি না জানি না, সে তোমারও সেই উদাসীনতা বেদনা মেলে এসেছিলে, তবু আসনাই জানায় গেলে। তখন পাতায় পাতায় বিন্দু বিন্দু ঝরে জল, শ্যামল বনান্ত ভূমি করে ছলো ছল। তুমি চলে গেছো ধীরে ধীরে সিক্ত সমীরে, পিছনে নিপবিথিকায় রৌদ্র ছায়া যায় খেলে। এসেছিলে তবু আসনাই জানাই গেলে, সম্মুখের পথ দিয়ে পলাতকা ছায়া ফেলে এসেছিলে, এসেছিলে তবু আসনাই জানাই গেলে।